হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমরা এখানে সেলো মেশিন স্টার্ট দেব।
হইরে সুত মারানি।
তো মেশিনটা স্টার্ট দেওয়ার আগে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আমরা এখন মেশিনের মুখ প্যাক দিয়ে ল্যাপ দিচ্ছি। তো এরপর মেশিনে স্টার্ট দিব।
কমে গেছে।
তো
কামলা খামানি
লেপ দেওয়ার কাজটি সম্পূর্ণ হয়েছে।
জ্বলবো।
তো আমরা এবার কলে পানি তুলব।
জোর জোর
আর জোরে ঠেসা দেন।
মার।
লাগে না, এটা তো বুঝলাম।
তো এবার আমরা মেশিনটা স্টার্ট করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো দেখতে পাচ্ছেন পানি উঠে গেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম কেমন ভিডিও চান। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।